হেই হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা একটু আলাদা, তার কারণ আপনারা আরেকটু পরেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটা আমরা করছি একটি উদ্ভিদ নিয়ে। তার কারণ আমাদের আশেপাশে পথে ঘাটে বিভিন্ন জায়গায় একটা গাছ কিন্তু আমরা সর্বত্রই দেখছি। গাছটির নাম হচ্ছে পার্থেনিয়াম, যাকে বলা হয় the সাইলেন্ট কিলার. Parthenium সূর্যমুখী উপজাতির উদ্ভিদ, যার জন্ম মেক্সিকোতে, কিন্তু বর্তমানে বাংলা তথা সারা ভারতের সর্বত্র ভয়ঙ্কর বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়েছে। পার্থেনিয়াম গাছ বাঁচে তিন থেকে চার মাস। এই সময়ের মধ্যেই তিনবার ফুল ও বীজ দেয়। পার্থেনিয়ামের একটি গাছ চার থেকে পঁচিশ হাজার বীজের জন্ম দিতে পারে। একবার ভেবে দেখুন। এই বীজ এতই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকা বা জুতোর স্যান্ডেলের তলায় কাদামাটি, সেচের জল ও বাতাসের সঙ্গে এর বিস্তার ঘটে। পার্থেনিয়ামে রয়েছে একরকম টক্সিন, যেটা বিষ, যা মানুষসহ অন্যান্য প্রাণীদের জন্য ক্ষতিকর। পার্থেনিয়াম আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দেয়। পার্থেনিয়াম আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীরে ফুলে যায়, তীব্র জ্বর, বদহজম, নানা রোগের উপসর্গ দেখা দেয়। পার্থেনিয়াম মানুষের হাতে পায়ে লাগলে হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ত্বকের ক্যান্সারের সৃষ্টি করতে পারে। আক্রান্ত ব্যক্তি ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভুগতে পারে। দশ মিটার দূর থেকে পার্থেনিয়ামের ফুলের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস সৃষ্টি করতে পারে। এই আগাছা সত্তর শতাংশ মানুষের চর্মরোগ, তিরিশ শতাংশ মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি করতে পারে। ভারতের পুনেতে পার্থেনিয়ামজনিত বিষক্রিয়ায় এই পর্যন্ত বারো জন মারা গেছেন বলে খবর পাওয়া গেছে। তাহলে পার্থেনিয়াম গাছ ধ্বংস করার উপায় কি? হ্যাঁ, ধ্বংস করার উপায় আছে, তাহলে জানা যাক। পার্থেনিয়াম গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে পার্থেনিয়াম খুব তাড়াতাড়ি মারা যায়। তবে এতে অনেক অসুবিধা আছে, যেমন পদ্ধতিটি যেমন ব্যয়সাপেক্ষ, কেরোসিন জলাশয়ে ছড়িয়ে পড়লে জল নষ্টও হয়। তাই খুব কম খরচে এটি বিনাশ করার সবচেয়ে ভালো উপায় হলো চার থেকে পাঁচ লিটার জলে এক কেজি নুন ভালো করে মিশিয়ে গাছের পাতায় ও গোড়াতে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করলে দুদিনের মধ্যে পার্থেনিয়াম গাছ মারা যাবে।
কী কী সাবধানতা অবলম্বন করতে হবে জেনে নেওয়া যাক। এক নম্বর, পার্থেনিয়াম গাছে কোনোভাবেই হাত দেবেন না এবং বাচ্চাদের দূরে রাখুন। দুই নম্বর, পার্থেনিয়াম সাফাই অভিযানে সবসময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস পরে থাকবেন। এছাড়া ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরে থাকা ভালো। তিন নম্বর, সাফাইয়ের পর জামাকাপড় ভালো করে ধুয়ে ফেলবেন ও নিজে স্নান করে বাড়িতে ঢুকবেন। আমাদের অসচেতনতার সুযোগ নিয়েই পার্থেনিয়াম এত দ্রুত বংশবিস্তার কিন্তু করেছে। তাই সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা নিজেদের চারপাশ পার্থেনিয়াম মুক্ত রাখুন, এই বিষয়ে সচেতনতা ছড়ান ও নিজেরাও সুস্থ থাকুন। আজকে ভিডিওটা আমাদের এই বিষয় নিয়েই ছিল। তো আপনারা আশা করি এই বিষয়টি জানলেন এবং বুঝলেন, আর পরিবেশকে পরিষ্কার রাখবেন। ধন্যবাদ।